গল্পের শুরুতেই দেখা যাবে পুলিশরা পুরো তাজমহলটা ঘিরে রেখেছে। এরপর দীপ, ঝাঁপি, কাসাই আর নীলু সেখানে যায়। এরপর ঝাঁপি বলছে, আমাদের ভেতরে যেতে দিন, আমরা এত দূর থেকে এসেছি, আপনারা যদি ভেতরে আমাদের নাই ঢুকতে দেন তাহলে আমাদের আশাটাই তো বৃথা হবে। এরপর দীপ বলছে, ওনাদের যে বাংলা বলছিস ওনারা কি বাংলা জানে নাকি? এই কথা শুনে পুলিশ অফিসার বলছে, আমরা কিছু কিছু বাংলা জানি, শুনুন, অন্য দেশের মানুষ এসে এখানে এসে ঝামেলা করে, সেই কারণে আমরা ভেতরে যেতে দিতে পারি না, আমাদের সরকারের অনুমতি নেই। এই কথা বলতেই দীপ ঝাঁপি আর কাসাই নীলুকে নিয়ে চলে আসে। এরপর কাসাই বলছে, দাদা ভাই তোরা যা, আমরা একটু প্রেম করে আসি। এরপর দীপ বলছে, ঠিক আছে তোরা প্রেম করে আয়। এই কথা বলতেই কাসাই আর নীলু চলে যায়। এরপর দীপ ঝাঁপিকে বলছে, কি ঝাঁপি চল। এরপর দীপ আর ঝাঁপি ব্যাংক থিওরিটির সামনে চলে যায়। এরপর দীপ ঝাঁপিকে বলছে, এই দেখ তোর স্বপ্নের চাবিকাঠি, এই যে সাততলা ভবন, এই ভবনে আছে তোর স্বপ্ন ছোঁয়ার চাবিকাঠি। ঝাঁপি, তুই একটা জিনিস লক্ষ্য করেছিস, তোর স্বপ্ন কিন্তু তোর দোরগোড়ায় এসে কড়া নাড়ছে। ঝাঁপি বলছে, এই স্বপ্ন আমি সে ছোট্টবেলা থেকে দেখে এসেছি, আমার স্বপ্ন পূরণ হবে, আমার ভাবতে খুব আনন্দ লাগছে। জানো তো, তুমি যদি আমার পাশে না থাকতে তাহলে এই স্বপ্ন কোনোদিনও পূরণ হতো না, তোমাকে অনেক ধন্যবাদ। এরপর দীপ বলছে, দূর পাগলি, এভাবে নিজেদের মানুষকে কি কেউ ধন্যবাদ জানায়? তোর স্বপ্ন পূরণ হবে, এটাই আমার কাছে সব থেকে বড় উপহার। কথা বলে ঝাঁপিকে বলছে, চল ভেতরে। ওইদিকে দেখা যাবে ইনকা রনিত সেখানে আসে। ইনকা রনিত বলছে, এটাই তোমাদের স্বপ্ন পূরণের চাবিকাঠি ছিল, কিন্তু তোমাদের স্বপ্ন আর পূরণ হবে না, তোমাদের স্বপ্ন এখানেই ভেঙে চুরমার হয়ে যাবে, তোমরা বর্ধমানে ফিরবে শূন্য হাত আর ভাঙা মন নিয়ে, এটা আমার চ্যালেঞ্জ। এই কথাই বলছে ইনকা। এরপর রনিত বলছে, ঝাঁপির মুখটা দেখে তখন আমার অনেক শান্তি হবে ইনকা। এই কথা বলে দুজনে হাসছে। এরপর দেখা যাবে ঝাঁপি আর দীপ চলে গেছে রেজিস্ট্রেশন করতে। সেখানে গিয়ে ঝাঁপি কিছু ফর্মালিটিস পূরণ করে দেয়। এরপর ওইদিকে রনিত আর ইনকা লুকিয়ে লুকিয়ে সবটা দেখে। এরপর ইনকা বলছে, রনিত মনে আছে তো কি করতে হবে? এরপর রনিত বলছে, হ্যাঁ মনে আছে, একটু ইংরেজিতে কথা বলতে হবে তাহলেই হবে, আমি প্রস্তুত ইনকা, চলো। এই কথা বলেই দেখা যাবে ওইদিকে দীপ আর ঝাঁপি ভেতরে যাবে, ঠিক তখনই দীপ আর ঝাঁপির সামনে ইনকা আর রনিত আসে। ইংরেজিতে তাদেরকে বলছে, আপনাদের জন্য একটা রুম বরাদ্দ করা আছে, আপনারা যে ইন্টারভিউ দিবেন সেই রুমটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ কথা বলতেই দীপ বলছে, আপনারা শিওর যে সেই রুমে আমাদের নিয়ে যাবেন? এরপর ইনকা বলছে, হ্যাঁ স্যার শিওর, চলুন আমার সাথে। এই কথা বলতে ইনকার সাথে ঝাঁপি আর দীপ চলে যায়। এরপর একটা রুমে নিয়ে যায়। এরপর ঝাঁপি বলছে, এটা আমাদের রুম, এখানে ইন্টারভিউ হবে। এরপর দেখা যাবে ইনকা বলছে, হ্যাঁ হ্যাঁ ম্যাম এটাই আপনাদের রুম। এরপর দীপ বলছে, রুমে তো কেউ নেই। ওইদিকে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে রনিত ইনকার জন্য। ওইদিকে দেখা যাবে দীপ বলছে, এই রুমে তো কেউই নেই, তাহলে কখন আসবে? এরপর ইনকা বলছে, ওনারা চলে আসবে টাইমলি, আপনারা বসুন স্যার ম্যাম, আমি আসি। এ কথা বলেই ইনকা বাইরে বেরিয়ে এসে বাইরে দিয়ে তালা বন্ধ করে দেয় সেই রুমটা। এরপর রনিতকে বলছে, আমাদের প্ল্যান সাকসেসফুল। কথা বলেই দুজনেই হাসছে। এদিকে দেখা যাবে দুজনে রুমে বসে আছে। দীপ ঝাঁপিকে ছটফট করতে দেখে বলছে, কি হয়েছে ঝাঁপি, ছটফট করছিস কেন? এরপর ঝাঁপি বলছে, আমার না কেন যেন টেনশন হচ্ছে, আমাদের কোথায় এনে বসালো বলো তো, একজন লোকও এলো না। এই কথা বলতে বলতেই তখনই পাশের রুম থেকে অ্যানাউন্সের শব্দ শুনতে পায়। এরপর ঝাঁপি উঠে দাঁড়িয়ে বলছে, কি এটা তো আমাদের ব্যাংকেরই অ্যানাউন্সমেন্ট, তাহলে আমাদের এই রুমে বসালো কেন? ইন্টারভিউ কি অন্য রুমে হচ্ছে নাকি? এরপর দীপ বলছে, এত চিন্তা করিস না, আর কিছুক্ষণ দেখ। এরপর ঝাঁপি বলছে, ব্যাপারটা আমার একদমই কিন্তু ভালো লাগছে না জানো তো। ওইদিকে দেখা যাবে অ্যানাউন্সে এ কে গুপ্তাকে ডেকে নিয়েছে, সে সবাইকে হ্যালো বলছে। এ কে গুপ্তা এই ব্যাংকের ওনার, তাই সবাই তাকে অনেক সম্মান করছে। এদিকে দেখা যাবে অ্যানাউন্সে সব ছোট ছোট ব্যাংকের নামগুলো বলা হচ্ছে যারা এখানে অ্যাটেন্ড করেছে। এখানে লক্ষ্মী চাবি ফিনান্সের নামও বলা হয়েছে। এরপর দীপ বলছে, আমি এতক্ষণ ডাউটে ছিলাম বুঝলি তো, কিন্তু এখন মনে হচ্ছে যে ওই রুমই ইন্টারভিউ রুম, তাহলে আমরা ভুল রুমে এসেছি। এই কথা বলে দরজার কাছে গিয়ে দুজনে দেখতে পায় দরজাটা বাইরে থেকে তালা বন্ধ করা। এরপর দীপ আর ঝাঁপি তো ভীষণ চিন্তিত হয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে ইনকা রনিত বলছে, তোমরা যতই ডাকাডাকি করো না কেন তোমাদের কথা কেউ শুনতে পাবে না, সবাই এখন ইন্টারভিউতে ব্যস্ত। এ কথা বলে চাবিটা ইনকা হাত দিয়ে নাড়িয়ে বলছে, এই তো তোমাদের স্বপ্নের চাবিকাঠি এখন আমার হাতে। ওইদিকে দেখা যাবে ঝাঁপি বারবার করে দীপকে বলছে, এখন কি হবে, সময় মতো পৌঁছতে না পারলে কি করে হবে বলো তো, বাইরে থেকে মনে হচ্ছে দরজাটা আটকানো, কিন্তু এটা কে করলো? ওইদিকে বাইরে দাঁড়িয়ে ইনকা বলছে, তোমার খুব তেজ তাই না ঝাঁপি, আমার দীপকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, এবার তো তার মাসুল তোমাদের গুনতেই হবে। সারাদিন এই রুমের মধ্যে তোমরা চিৎকার চেঁচামেচি করলেও কেউ তোমাদের ডাক শুনতে পাবে না। এরপর রনিত বলছে, এটাই তো আমরা চেয়েছিলাম, ফাইনালি আমাদের স্বপ্নটা পূরণ হলো। এরপর ইনকা বলছে, হ্যাঁ। এরপর রনিত বলছে, চলো এখান থেকে, না হলে যে কোনো মুহূর্তে ধরা পড়ে যেতে পারি। ওইদিকে দেখা যাবে ঝাঁপি বলছে, আমার মনে হচ্ছে এটা একটা ট্র্যাপ ছিল, আমাদের ট্র্যাপে ফেলা হয়েছিল। কথা শুনে দীপ বলছে, ট্র্যাপ? কিসের ট্র্যাপ? এ কথা বলতেই ঝাঁপি বলছে, তুমি দেখলে না আমাদের কি করে এই রুমে এনে বসালো সেই মেয়েটা? এরপর দীপ বলছে, বুঝলাম তো, কিন্তু ট্র্যাপ কি করে হতে পারে? এরপর ঝাঁপি বলছে, আমার মনে হচ্ছে এগুলো কেউ প্ল্যান করে করেছে। এ কথা শুনেই তো দীপ অবাক হয়ে যায়। এরপর ঝাঁপি বলছে, তাহলে কি আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারবো না? স্বপ্নের শেষ চিলেকোঠায় এসে কি আমি হেরে যাব? কথা বলতেই দীপ বলছে, না ঝাঁপি, এভাবে ভেঙে পড়িস না। এরপর ঝাঁপি বলছে, কি করব বলো তো, কি করব এখন? এই রুম থেকে যদি আমি বেরোতেই না পারি তাহলে ইন্টারভিউটা কি করে দেব? এরপর দীপ গিয়ে ঝাঁপিকে সান্ত্বনা দেয়, বলছে দাঁড়া আমি ফোন করছি। এই কথা বলে ফোনটা বের করতেই দেখতে পায় সেখানে নেটওয়ার্ক নেই। এরপর বলছে, আমি তো ফোন করতে যাচ্ছিলাম কাসাইদের, অন্তত কাসাইরা যদি এখানে আসে তাহলে আমাদের বের করতে পারবে। ফোনে তো নেটওয়ার্কই নেই। এ কথা বলতেই চিন্তিত হয়ে পড়ে ঝাঁপি। ওইদিকে একে একে সবাইকে ডাকছে সে অ্যানাউন্সে, আর তারপর লক্ষ্মী ঝাঁপি ফিনান্সকেও ডাকছে। এরপর দেখা যাবে ঝাঁপি একেবারে হাল ছেড়েই দেয়, বলছে আমার আর স্বপ্ন পূরণ হবে না গো, কত কষ্ট করে এখানে এসেছিলাম, কত কষ্ট করে আমি আমার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু আমার স্বপ্নটা আর পূরণ হবে না গো। এরপর দীপ বলছে, না ঝাঁপি, এভাবে হাল ছেড়ে দিস না, আমি যেহেতু তোর সাথে আছি, আমি তোকে কিছুতেই হারতে দেব না, তোর স্বপ্ন আমি পূরণ করব। আমি থাকতে তোর স্বপ্ন এভাবে ভেঙে যেতে পারে না, আমি আছি তো, আমার উপর ভরসা রাখ, আমি তোর স্বপ্ন পূরণ করবই, তোর স্বপ্ন ভেঙে যেতে দেব না, চিন্তা করিস না কোনো। এরপর ঝাঁপি বলছে, কি করে কি করে এখান থেকে বেরোবো বলো তো? এরপর দীপ চিন্তা করে বলছে, বেরোতে তো আমাদের হবে, তবে যে কোনো উপায়ে, কিন্তু এখন আমাদের মাথা ঠান্ডা রেখে ভাবতে হবে আমরা কি করে এখান থেকে বেরোতে পারি। এ কথা বলে দীপ বলছে, কি করে বেরোবো এখান থেকে, কোনো না কোনো একটা রাস্তা তো ঠিক বের করতেই হবে। এ কথা বলে আশেপাশে তাকিয়ে উপরের দিকে দেখতে পায় এসি লাগানো। এরপর দীপ ঝাঁপিকে বলছে, ঝাঁপি পেয়েছি রাস্তা। এরপর ঝাঁপি বলছে, রাস্তা পেয়েছো, কোথায়? এরপর দীপ বলছে, ওই দেখ, ওই তো এসি। এরপর এটা দেখে অবাক হয়ে যায় ঝাঁপি, বলছে এসি, এসি দিয়ে তুমি কি করো? এরপর দীপ বলছে, আমাদের এই একটা মাত্র রাস্তা আছে এখান থেকে বেরোনোর, এই এসির ঢাকনাটা খুলতে পারলেই আমরা এই রুম থেকে বেরোতে পারবো। এই কথা শুনে ঝাঁপি বলছে, কি বলছো কি তুমি, ঠান্ডা তো আমার এমনিতেই লাগছে, এখান দিয়ে কি বেরোনো যাবে? আমার মনে হচ্ছে না এখান দিয়ে বেরোনো যাবে। এই কথা শুনে দীপ বলছে, দাঁড়া আমাকে একটু ভাবতে দে। এই কথা বলে আশেপাশে কিছু একটা খুঁজতে থাকে। এদিকে অস্থির হয়ে গিয়ে মাথায় হাত দিয়ে ঝাঁপি দাঁড়িয়ে আছে। এরপর ঝাঁপিকে এই অবস্থায় দেখে দীপের একটা বুদ্ধি আসে। দীপকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ঝাঁপি বলছে, কি হয়েছে? এরপর দীপ ঝাঁপির মাথা থেকে একটা কালো পিন বের করে নেয়। এরপর বলছে, এটাই আমাদের চাবিকাঠি, এটাই সাহায্য করবে ওই এসি ঢাকনাটা খোলার। এ কথা শুনেই দেখা যাবে ঝাঁপি বলছে, আদৌ কিছু হবে তো এটা দিয়ে? এরপর দীপ বলছে, অবশ্যই হবে, আলবাত হবে, তুই দেখিস। এ কথা বলে দেখা যাবে সেই পিনটা নিয়ে ঝাঁপিকে বলছে, আমি তোকে উঠাই আর তুই ঢাকনাটা খোলার চেষ্টা কর। এই কথা বলে ঝাঁপিকে কোলে উঠে নেয় দীপ। এদিকে ঝাঁপি সেই পিনটা দিয়ে এসি ঢাকনাটা খোলার চেষ্টা করছে ঝাঁপি। এদিকে এসির ঢাকনাটা একটা খুলতে পেরেছে। এরপর ঝাঁপিকে নামিয়ে দেয় দীপ। এরপর আবারও বলছে, উপরে ঢাকনাটা খুলতে হবে। এই কথা বলতেই আবারও ঝাঁপিকে উঠিয়ে নেয়। ওইদিকে ঝাঁপি খুব কষ্ট করে উপরের ঢাকনাটাও খুলতে থাকে। ওইদিকে দেখা যাবে ইনকার রনি বাইরে বেরোবে। এরপর সিকিউরিটি গার্ড তাদেরকে ধরেছে। এরপর তারা নকল আইডি কার্ড দেখিয়ে সেখান থেকে বেরিয়ে যায় আর সে ইন্টারভিউ রুমে চলে যায়। এরপর ইনকাকে রনিত বলছে, তাড়াতাড়ি ইন্টারভিউ শেষ হয়ে যাবে, এবার ঝাঁপি কিছুতেই এখানে পৌঁছতে পারবে না। তবে আঙ্কেল যদি আমাদের হেল্প না করতো, আগে থেকে সবটা রেডি করে না রাখতো, আমরা কিছুই করতে পারতাম না। এরপর ইনকা বলছে, আমাদের তো এই হেল্পটা ওনাকে করতেই হতো, ঝাঁপির স্বপ্ন ভাঙন তো আমাদের করতেই হতো, তাই না? ওদিকে ঝাঁপি ফিনান্সের নাম বারবার করে অ্যানাউন্সে ডাকা হচ্ছে, কিন্তু কিছুতেই তারা পৌঁছতে পারছে না। রনিত বলছে, তো বারবার এদের নাম বলার কি আছে, ওদেরকে ডিসকোয়ালিফাই করে দিলেই তো হয়। এদিকে দেখা যাবে ঝাঁপি খুব কষ্ট করে সেই এসির ঢাকনাটা খুলে ফেলে। এদিকে বারবার অ্যানাউন্সে ঝাঁপি ফিনান্সের নামই বলতে থাকে। এদিকে ইনকা বলছে, ঠিকই বলেছো তুমি রনি, তোদের একেবারে ডিসকোয়ালিফাই করে দিলেই তো হয়। এ কথা বলে দুজনে হাসছে। ওইদিকে দেখা যাবে দীপ বলছে, একটা মাত্র রাস্তা আমাদের বেরোনোর। এরপর ঝাঁপি বলছে, কি করে বেরোবো বলো তো, ওখানে তো অনেক ঠান্ডা, আমার তো এমনিতেই ঠান্ডা লাগছে, আর ওখান দিয়ে কি করে বেরোবো, আর রাস্তা কোথায় গিয়ে পৌঁছেছে আমরা সেটাই তো জানি না। এরপর দীপ বলছে, ঝাঁপি যত কষ্টই হোক তোকে এখান থেকে বেরোতে হবে, না হলে তোর স্বপ্ন পূরণ কোনোদিনও তুই করতে পারবি না। আজকে যদি তুই ইন্টারভিউ না দিতে পারিস, তুই কোনোদিনও আর তোর স্বপ্ন পূরণ করতে পারবি না ঝাঁপি, তোকে পারতে হবে ঝাঁপি, আমি তোর পাশে আছি। এ কথা শুনে ঝাঁপি বলছে, হ্যাঁ আমি পারবো, আমাকে পারতেই হবে, তুমি আমাকে এত ভরসা দিচ্ছ, তুমি আমার পাশে এভাবে আছো, আমাকে যে পারতেই হবে। এ কথা শুনে হাসছে দীপ। এরপর বলছে চল। এ কথা বলে দুজনে উঠে যায় সেই এসির ঢাকনা খুলে সেই রাস্তা দিয়ে চলে যায় দুজনে। ওইদিকে দেখা যাবে বারবার করে অ্যানাউন্সে ঝাঁপির নামে ডাকছে। এদিকে নামটা শুনে বোরিং হয়ে যাচ্ছে রনিত আর ইনকা। এরপর এ কে গুপ্তার কাছে গিয়ে সেই লোকটা বলছে, স্যার ওনাদের তো ডাকা হচ্ছে, ওনারা এখনো এসে পৌঁছতে পারেনি। এরপর এ কে গুপ্তা বলছে, তাহলে ওদের ডিসকোয়ালিফাই করে দিন, টাইম ওয়েস্ট করা একদমই ঠিক হবে না। এদিকে দেখা যাবে ঝাঁপি বলছে, কি গো অনেক ঠান্ডা লাগছে, আমি আর পারছি না, আমি আর যেতে পারবো না, এই রাস্তার শেষ কোথায় আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার মনে হয় না আমি পারবো। এরপর দীপ বলছে, ঝাঁপি আমি জানি তোর খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই ঝাঁপি, তোকে যেতে হবে, কষ্ট করে তুই একটু এগো, আমি আছি তো তোর পাশে, কিছু হবে না তোর। আর ঠিক তখনই ঝাঁপি দেখতে পায় রাস্তা। এরপর দীপকে বলছে, ওই তো শেষ রাস্তা, আমরা পৌঁছে গেছি। এরপর দীপ বলছে, হ্যাঁ চল। দেখা যাবে দীপ আস্তে আস্তে নেমে পড়ে। এরপর ঝাঁপিকেও নামিয়ে নেয় দীপ। এদিকে ঝাঁপি ঠান্ডায় একেবারে বরফ হয়ে আছে, শীতে কাঁপছে ঝাঁপি। এরপর দীপ ঝাঁপিকে নিজের কোটটা খুলে ঝাঁপিকে পরিয়ে দেয়। এরপর ঝাঁপিকে জড়িয়ে ধরে আছে যাতে ঝাঁপির একটু ঠান্ডাটা কম লাগে। ঝাঁপিদের ডিসকোয়ালিফাই করে দেবে, ঠিক তখনই ঝাঁপি আর দীপ সেখানে পৌঁছয়। এরপর তাদেরকে বলছে, আমরা তো এখনো ইন্টারভিউ দিইনি, আমাদের ইন্টারভিউ নিন। এরপর দেখা যাবে সে লোকটা বলছে, টাইম ওভার হয়ে গেছে, এখন আর ইন্টারভিউ নেওয়া সম্ভব না। এ কথা শুনে ভীষণ কষ্ট পেতে থাকে ঝাঁপি। এরপর কিছু ডাকাত এসে সেখানে রেড করে। সেই ডাকাতগুলো সবাইকে বন্দুক দেখিয়ে ভয় দেখাতে থাকে। ওইদিকে দীপ ঝাঁপিকে ধরে আছে, বলছে তোর কোনো ভয় নেই, আমি আছি তো। এদিকে এ কে গুপ্তা সে ডাকাতদের বলছে কি কে আপনারা আর এখানে কেনই বা এসেছেন? এরপর এ কে গুপ্তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর দীপ বলছে কারো কোনো ক্ষতি করবেন না আপনারা, কারো কোনো ক্ষতি করবেন না। একথা শুনে সেই ডাকাতরা বলছে আমাদের কাজে বাধা দেওয়া, ঠিক আছে, তাহলে সবার আগে তোকেই মারতে হয়। আর ঠিক তখনই বন্দুক ধরে দীপের দিকে। এটা দেখে ঝাঁপি দৌড়ে বন্দুকটা নিজের দিকে ঘুরিয়ে নেয়। এরপর দীপ বলছে ঝাঁপি কি করছিস কি? এরপর ঝাঁপি বলছে আমার স্বামীর কোনো ক্ষতি আপনারা করবেন না, ওকে যদি মারতে হয় তাহলে সবার আগে আমাকে মারতে হবে, তোমাকে মারার আগে ওকে আমাকে মারতে হবে। আমার চোখের সামনে আমার স্বামীর কোনো ক্ষতি আপনারা করবেন সেটা আমি কিছুতেই হতে দেব না। আমি থাকতে আমার স্বামীর ক্ষতি কেউ কোনোদিনও করতে পারবে না। তাই বলছি আমার স্বামীর আগে আমাকে মারুন, তারপর আমার স্বামীর কাছে যাবেন। এই কথা শুনেই তো ভীষণ অবাক হয়ে যায় দীপ। ঝাঁপির এমন সাহসিকতা দেখে সে ডাকাত দলও ভীষণ অবাক হয়ে তাকিয়ে আছে ঝাঁপির দিকে। এদিকে ঝাঁপির দিকে অবাক হয়ে তাকিয়ে আছে দীপ, বলছে ঝাঁপি কি করছিস কি তুই? এরপর ঝাঁপি বলছে তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো, আমার সামনে ওরা তোমাকে মারবে, কিছুতে হতে দেব না আমি এটা। এরপর এমন সাহসিকতা দেখে ভীষণ আশ্চর্য হয়ে যায় দীপ, তাকিয়ে আছে ঝাঁপির দিকে।